আজ আমরা যাচ্ছি Cherrapunji থেকে শিলং। যেতে যেতে পথে দেখে নেব Diwansing view point, elephant waterfalls, Shillong peak. তারপর আমরা শিলংয়ের একটি পপুলার রেস্তোরাঁ সিটি হাট ধাবাতে দুপুরের খাবার খেয়ে আমাদের এয়ারবিএনবিতে চেক ইন করব। তারপর একটু ফ্রেশ হয়ে নেব, তারপরে দেখব Ward Lake, Blue Church, Police Bazar explore করব। এই আমাদের প্ল্যান। আমার বড় ছেলে অডিও অন না করেই অনেক কেরামতি করে অনেক ভিডিও করছে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমরা সবাই বোবা হয়ে বসে আছি আর ভয়েস ওভার দিচ্ছি। আগের ভিডিওতে অনেক রাস্তার সমালোচনা করেছি, কিন্তু এই যাত্রাপথটা খুবই আরামদায়ক ছিল। রাস্তাঘাট চমৎকার, মাখনের মতো পিচ্ছিল ছিল। Cherrapunji থেকে শিলংয়ের দূরত্ব 54 কিলোমিটার, সময় লাগে 2 ঘন্টা মতো। আমাদের ক্ষেত্রে বেশি লেগেছিল কারণ আমরা অনেক পয়েন্ট দেখতে দেখতে গিয়েছিলাম। আমাদের প্রথম স্টপ ছিল 23 কিলোমিটার দূরে দুয়ানসিং ভিউ পয়েন্ট। এই জায়গাটা থেকে দুই পাহাড়ের মধ্যে ভ্যালির যে অপরূপ দৃশ্য, রাস্তার পাশে ছোট্ট চায়ের দোকান, ছোট্ট ঝুলন্ত সেতু আপনার মনকে ভালো করে দেবে। আমরা এলিফ্যান্ট জলপ্রপাতের প্রায় পাশাপাশি এসে গেছি। এই জলপ্রপাতের আসল খাসি নাম হলো খেইদ লাই পাতেং খইউ। ওরে বাবা, দাঁত ভেঙে যাচ্ছে, যার অর্থ তিন ধাপ বিশিষ্ট জলপ্রপাত। এই নামটি এখনও স্থানীয়ভাবে ব্যবহৃত হয়। এলিফ্যান্ট জলপ্রপাতের আধুনিক নামটি জলপ্রপাতের কাছে একটি সাইনবোর্ডে ব্যাখ্যা করা রয়েছে। ব্রিটিশ যুগে ইংরেজরা জলপ্রপাতের কাছে হাতির মতো দেখতে একটা বিশাল পাথর দেখতে পেয়ে এই নামটির উৎপত্তি হয়েছিল। তবে 1897 সালে ভূমিকম্পের কারণে এই পাথরটি ধ্বংস হয়ে যায়।
একদম কাছ থেকে, ইনফ্যাক্ট আরো তলা থেকে করা যেতে পারে। যারা ওই এলিফ্যান্ট ফলসের ওই পয়েন্ট থেকে হাঁটতে হাঁটতে নেমেছে তারা ওই সিঁড়ি দিয়ে নেবে, ওইটা তাদের বাউন্ডারি। আর যারা মাটিলাং ফল না মাটিলাং পার্কে এসছে তারা পার হেড 50 টাকা, ওইখানে থেকে টিকিট কাটলাম, টিকিট কেটে এলাম। আর তাদের বাউন্ডারি হচ্ছে এই এপাশের বাউন্ডারিটা, এবং তারা এই ধরনের পার্কের অ্যাটমসফিয়ারটাকে এনজয় করতে পারে। তো আপনি অনেকটাই সেভ করতে পারবেন, ওই 3000 ফিট নামতে হবে না, 3000টা সিঁড়ি step you can avoid.
নিচে রাখো।
So we are in front of Mawlynnong amusement park.
And a dog.
এই <laughs> ম্যাটিলাং অ্যামিউজমেন্ট পার্কের সামনে থাকলে সুবিধা হচ্ছে এই এলিফেন্ট ফলস আপনাকে 3000টা সিঁড়ি নামতে হবে যদি ওই পাশ থেকে নামেন, সেটাকে অ্যাভয়েড করার জন্য এই পার্কটা সুন্দর। মাত্র কয়েকটা সিঁড়ি নামার পরেই আপনি এই সুন্দর ইয়ে করতে পারবেন। ব্যাপারটা হচ্ছে যে ওই পাশ দিয়ে একটা রোড করেছে, যে রাস্তা দিয়ে আপনি গাড়ি নিয়ে নেমে যেতে পারেন, গাড়ি এখানে পার্ক করতে পারেন, 50 টাকা পার হেড টিকিট। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে Shillong pick, তারপরে লাঞ্চ করা, তারপরে মিউজিয়াম নাকি ক্যাথিড্রাল, তারপরে পুলিশ বাজারে কেনাকাটা, তারপরে রাত্রিবেলা ঘুমিয়ে পড়া। সো we have explore, কি দেখলাম রে? এলিফ্যান্ট পার্ক। কেন?
Elephant Park!
আচ্ছা গুড, এলিফ্যান্ট ফলস। আর পার্কটার নাম কি ছিল?
Amusement Park!
এই মাটি লাং অ্যামিউজমেন্ট পার্ক যেটা ছিল, তো সেখানে দেখলাম এইটা হচ্ছে এলিফ্যান্ট ফলসটা যেতে গেলে 3000 সিঁড়ি নামতে হয়, সেটা নামতে হয়নি।
তো কি হলো?
আমরা মাটিলা কি বলে মাটিলাং পার্কে চলে গেছি।
Indian Jugaad.
India না না, সেই ইনফরমেশনটা দিয়েছে আমাদের একটা জিএসআই এর আমাদের এক বন্ধু, তাই তো? তাদের সঙ্গে আমরা দেখা করতে যাবো, মায়ের অফিসের কালিগ, অনেক দিনের পুরনো বন্ধু।
যেটা মায়ের
এবারে আমরা যাব, কোথায় যাচ্ছি? এই সুন্দর পাইন গাছের জঙ্গল পেরিয়ে নেক্সট ডেস্টিনেশন হচ্ছে Shillong pick. Shillong pick থেকে আমরা একটুখানি পেট পুজো করতে যাবো হয়তো। আর আমাদের যে এয়ারবিএনবির ম্যাডাম আছে তাকেও ইনফর্ম করতে হবে যে আমরা শহরে ঢুকে গেছি। তো এটা মোটামুটি কটা নয় কথা।
একটা কথা বলার ছিল, যারা যারা আনসু বিস্ট, সৌরভ যোশী এদেরকে চেনেন কমেন্টে বলে দেবেন তো। এইটুকুই বলার ছিল।
ঠিক আছে, কিন্তু দেবো ইয়ে।
টাটা পাইন বন কোথায় রে?
না তাহলে
Shillong pick. Shillong pick যেতে গেলে আমাদেরকে বলা হলো, কি বলা হলো যে তার আগে কোনো একটা ক্যান্টনমেন্টের সামনে আমাদের গাড়িটাকে পার করে সেখান থেকে ওদের ট্যাক্সি নিতে হবে, সেইটাকে নিয়ে শিলং পিকে যেতে হবে, কারণ ওটা মিলিটারি বেস। তো সেখানে গিয়ে তারপরে দেখি কি করা যায়। কতক্ষণ দেখাচ্ছে? 15 মিনিট দেখাচ্ছে, 15 মিনিটস, 6.6 কিলোমিটার।
আমি তো অফরোডে গাড়ি।
এইরকম একটা পজিশনে এসে আপনাকে গাড়ি পার্ক করে ওইখান থেকে ট্যাক্সি হায়ার করে যেতে হবে। আমরা ভুল করে চলে গেছিলাম, ওখান থেকে আবার 1 কিলোমিটার ব্যাক করে, ওটা এয়ারবেস, প্রাইভেট অ্যালাউ নয়, সেই কারণে দেখা যাচ্ছে এইরকম ছোট মতো একটা গাড়িতে অল্টোতে আমরা করে যাচ্ছি।
আমাদের গাছ লক করেছে তো ভালো করে? আমাদের গাড়িটা লক করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, मतलब 10 मिनट के अंदर घूम के आ जाएगा। अच्छा,
কিছুই নেই, শুধু চারিদিকে
क्या है उधर पे देखने का? देखने का क्या है?
View point.
हाँ, व्यू पॉइंट है। अच्छा अच्छा, चलो धीरे चलो काका, उतना भी तेज नहीं है, मेरा टांग टूटा हुआ है, एक ब्रेक मारोगे तो मेरा गड़बड़ है। তো আমরা শিলং পিকে পৌঁছে গেছি। শিলং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পুরো শহর হচ্ছে শিলং শহর, বেশ বড় শহর, এ তো অনেকটা লম্বা শহর, খুব সুন্দর দেখা যাচ্ছে শিলংটা, উঁচু নিচু উঁচু নিচু, কিন্তু কম্পারেটিভলি সমতল বলে এটাকে এরকম মনে হচ্ছে, মানে বসতিটা তৈরি হয়েছে ওখানে। দেখ, ডাউকিতে আমরা কত 100 টাকা এক আনারস নিচ্ছি, এখানে 140 বলছে। কেটে দিয়ে দেখি কি হয়। হ্যাঁ বাবা,
চলো আমাদের জন্য আমার
শিলং পিকটা খুব ভালো করলাম।
শিলং ভিউ পয়েন্টে করলাম। এখানে প্রাইভেট গাড়ি অ্যালাউড নয়, আর কি বলে ট্যাক্সিতে যেটা হয়, আর ক্যামেরা অ্যালাউড নয়, ক্যামেরা আনবেন না।
হ্যাঁ, শিলং পিক খুব ভালো বলছে।
আর সবার জন্য আইডি কার্ড লাগবে, বাচ্চাদের জন্য নয়, অ্যাডাল্টের জন্য ID card লাগবে।
How was the food?
R
How was the food? হ্যাঁ, গুড, ভেরি গুড। মা, খাবার কেমন? Very good. City hut dhaba, আমরা লাঞ্চ করে আমরা এসেছি word lake. এটা একদম city hut dhaba, যদি কেউ লাঞ্চ করেন এটা ওয়াকিং ডিস্টেন্স, গাড়ি নিয়ে আসার কোনো মানে হয় না। This is City Hut. So exploring this traditional tourist trattoria authentic Naga cuisine. যদি ভিডিওটা না করি তাহলে অবিচার করা হবে খাসি ডিশের ওপর, মানে করবো বলে আমি করিনি, কিন্তু তবুও মনে হলো যে না জানালেই নয়, যে আমি জানি না একটা খাবারের নাম, এইটা ভাত দিয়ে যে খাচ্ছি এইটার যে টেস্ট এত সুন্দর, এত ডিফারেন্ট, এতটা ডিলিশিয়াস, জাস্ট ভাষায় প্রকাশ করতে পারবো না সেরকমই চিকেনটা। এখানে তো স্যালাড, আলু দিয়ে কিছু প্রিপারেশন আছে, সেটাও যথেষ্ট ভালো। আর এই পাশের এই চাটনি আজ জাস্ট বলা যায় না, যদি আপনি একবার মুখে দেন, ওফ, একদম টাকরা পর্যন্ত একদম অ্যান্টেনা খাড়া হয়ে যাবে। আর এই অনেকটা মানে আমার চেট্টিনাদ চিকেনের অনেকটা ধাঁচের মতো মনে হলো। এর গ্রেভিটা দিয়ে মাংসটা খেতে জাস্ট খুবই ভালো, খুবই ডিফারেন্ট, খুবই ডিলিশিয়াস। তো এটা না বললে অবিচার করা হবে, সেই কারণে এই ভিডিওটা করছি।
Good morning from Shillong. So today is our seventh day. আজকে আমাদের 7 নম্বর দিন। সো আমরা শিলং থেকে মুভ করছি কাজিরাঙ্গার উদ্দেশ্যে। তো it's small video for the Airbnb, the stay. ফাটাফাটি সব রকমভাবে সব ঠিকঠাক ছিল। একটু ছোট্ট দেখিয়ে দিচ্ছি। এয়ারবিএনবি লোকেশনটা আমি দিয়ে দেবো আমার এতে। এখানে পার্কিংয়ের সুন্দর জায়গা আছে। এখানে পার্কিংটা আমি আমার গাড়িকে করে দিয়েছি। এখানে ফার্স্ট ফ্লোরে ওনার থাকে, বা ফার্স্ট ফ্লোর বা গ্রাউন্ড ফ্লোর, বা এটা আমাদের বেসমেন্ট টাইপের ছিল। সুন্দর এখানে বাগান বাগান ছিল। So this is the room. Within 1 minute I'll give a room tour. One room, two room, kitchen, bathroom, bathroom, another small room, dining space, sitting area, TV. This is one room with all the nice fixture and the decorations. খুব ভালো। এই রুমটা খুব ছোট। So this is another bathroom with perfect facility, kitchen. আপনারা সমস্ত কিছু করতে পারেন according to your choice. All our facilities available: oven, refrigerator, toaster, tea kettle, Aquaguard. বাবা, this is another room. এটা একটা আলাদা room. R this is one small bathroom. Okay, so this is the room tour all about our Shillong stay in Airbnb.
So
Madam, very good morning. So it was nice day for us, the family. We have enjoyed a lot, particularly in the morning, how we have had breakfast, the facility you have given in your room, that is awesome. Thank you. Thanks so much a lot. So say something, how to book your homestay, your Your rooms, whatever you say.
We usually take Airbnb bookings.
Okay.
We have social media pages that have the link to our Airbnb booking.
Okay. Okay.
And if you come through someone that we know personally, then we take offline bookings.
Okay. So if anyone can take my reference, you can you please share the number so that?
Of course. It's 88794 71659. My name is Emeka.
Thanks, Emeka.
Yes.
Nice to talk to you, Emeka, first of all, and for my lovely stay, for my family as well.
You too. Thank you so much.
From my family as well.
It was very nice hosting you all. You all were wonderful.
<laughs> Thanks a lot.
<laughs> Thank you.
Thanks a lot. Thumbs up.
দুটো গেঞ্জি পরে আছিস তুই, একটু গাছটা খুলে দে, তোর অত লাগে।
Good morning. ওরা আমরা সকালবেলা, আজকে আমাদের সপ্তম দিন, তাই তো?
খুব বাজে, এত তাড়াতাড়ি জার্নিটা চলে যাচ্ছে কেন?
না, ষষ্ঠ।
সব জায়গায় কাজ বন্ধ, এসি।
হ্যাঁ,
ষষ্ঠ।
What ever. আমরা এখন শিলং শহর থেকে বেরিয়ে যাচ্ছি। শিলং শহর থেকে বেরিয়ে গিয়ে কোথায় যাব আমরা? কাজিরাঙা যাব। তো দেখাচ্ছে ইটিএ এখান থেকে কাজিরাঙা 200 মোটামুটি 80 কিলোমিটার মতো রাস্তা, 5 ঘন্টা 42 মিনিট। ইটিএ দেখাচ্ছে, ইটিএ দেখাচ্ছে 4:10, কিন্তু আমাদের তো থেমে থেমে যেতে হবে।
এই দেখ ওয়ার্ডস লেকটা নাকি রে?
এটা ওয়ার্ডস লেকের পাশ দিয়ে যাচ্ছি, ওয়ার্ডস লেক।
হ্যাঁ, এই যে ওয়ার্ডস লেকের পাশ দিয়ে যাচ্ছে। এই দেখো, কালকে এটাতেই আমরা গেছিলাম মা।
ওই দেখো, দেখতে পাচ্ছ?
দেখ চুলগুলো সিল্কি এদেরকে
না গাড়ি মানে তো গান প্লেয়ার একটু।
তোমার।
এই রাস্তাঘাট এত সুন্দর, খুব সরু, খুব চাপ, মানে যারা খুব এক্সপার্ট না হয়, একদম রিক্লাইনে যদি গাড়ি দাঁড়িয়ে পড়ে,
ও বাপটা।
এক্সপার্ট না হলে খুব চাপ। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার যেটুকু মনে হয় যে আমার যেটা মানে ওই মানে অটোমেটিক গাড়ি তো অনেক বেশি সুবিধাজনক আমার মনে হয় ইয়ের থেকে, মানে গিয়ারওয়ালা গাড়ির থেকে, ম্যানুয়াল গাড়ির থেকে। এইটা খুব ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন শহর, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
মা।
খুব ঠান্ডা।
আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। তো পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন এই যে যাত্রাপথের খানিকটা অভিজ্ঞতার কথা, সাথে সাথে আমরা দেখে নেব কাজিরাঙায় কোন হোটেলে থাকছি সেইখানকার রিভিউ এবং কি করে হাতি সাফারি এবং জিপ সাফারি বুক করছি তার বর্ণনা। আমাদের সঙ্গে থাকুন। আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।